ডাইন পাশের মাটিগুলা বাম পাশে চলে আসবে, বাম পাশের মাটিগুলা ডাইন পাশে চলে আসবে, এক পাজরের হাড্ডি আর এক পাজরের মধ্যে ঢুকিয়ে যাবে। লোকটা যতই চিল্লাবে কাজ হবে না রে ভাই, কেমনে ওই মায়ের সহ্য করবি? আল্লাহ তুমি তাকায় দেখো, অসুস্থ শরীর লইয়া বলিয়া গেলাম, যা এখন তোমার কাছে দুইটা হাত বাড়াইয়া তোমারে ডাক দিবে, এদের জীবনের গুনাহ মাফ না করে পারবে না। এ আমার যাত্রা বাড়ির কলেজের টুকরা ভাইরা, আমি বারো বছর বয়সে মা হারাইছি, মার কথা মনে করে প্রতিদিন কান্দি। তুই হাত দুইটা আসমানের দিকে দিয়া আমার আল্লাহর জোরে একটা ডাক দে তো ভাই, দে ডাক দে, ডাক দে, ডাক দে, ডাক দে, ডাক দে, ডাক দে। আজকে তেইশে ফেব্রুয়ারি, তেইশে ফেব্রুয়ারি ডাক দে, দুই হাজার চব্বিশ তেইশে ফেব্রুয়ারি, এই যাত্রাবাড়ি, ঢাকা যাত্রাবাড়ি ডাক দে, ডাক দে। আল্লাহ তুমি চাইয়া দেখো কেমনে চিল্লাই যুবক, আমি জানি না আমার মা আছে কিনা বাবা আছে কিনা, আল্লাহ জীবনে কি অন্যায় করছে তাও জানি না। যারা এখন তোমার ডাইকে পাগল বানায় ফেলাবে, এগো কোনোদিন খালি হাতে ফিরাই দিও না। মাপের একটা রাত আছে, এই যে একটা দিন পরে অন্তত বরাতের রাত্রে তুমি আমাদের কোলে টাইনা নিয়ে মাফ করে দিও। আল্লাহ তোমার কি মায়া লাগে না? আল্লাহ এই মজমার মধ্যে তালবে আলিম আছে, এই মজমার মধ্যে আলেম উলামা আছে, এই মজমার মধ্যে দাড়ি বাঁকা মুসলমান আছে, এই মজমার মধ্যে দাড়িতে মেহেন্দি লাগানো মুসলমান আছে। আল্লাহ তোমার যারে ভালো লাগে তার ওসিলায় আজকে সবাই। বাগদাদি পৃথিবীর জগৎ বিশ্ববিখ্যাত কুস্তিবিদ ছিল, নাম শুনে নাই? জোনায়েদ বাগদাদি এতবার কুস্তিবিদ যে জোনায়েদের পিঠকে জমিনে ঠেকাবার মতো কেউ নাই, এত বড় কুস্তিবিদ। হঠাৎ করে জোনায়েদ বাগদাদি শুনতে পাইল যে আমার বিরুদ্ধে এমন একজন পাতলা খানাইছে কুস্তি লাগতে, যার গায়ে পুরা বডির মধ্যে চল্লিশ কেজি ওজন নাই, আর আমার একটা রানের ওজন আছে চল্লিশ কেজি। মারহাবা বললেন না? জোনায়েদ বাগদাদি শুই না ওই লোকটারে দেখতে গেছে, এ তুই বলে আমার লগে কুস্তি লাগবি? কাহা তুই আমার ঘুষির ওজন জানোস? কয় না, আমার একটা ঘুষির ওজন হইতেছে আট মণ।
আসলে আপনাকে কষ্ট হয়ে গেছে, আইন মোনাজাত করে দেই। তাহলে আমি আবার বলতেছি, জুনায়েদ বাগদাদির একটা ঘুষির ওজন হলো আট মণ। কয় মণ? জোরে কান। এই যে পৃথিবীতে এখন সবচেয়ে বড় কুস্তিবিদ, নাম হলো মিস্টার র। যে পোলাপান মাঝে মাঝে গেঞ্জি তোর ছবি আছে, দেখছো কুস্তিবিদ। আর ঘুষির ওজন কম্পিউটারে ধরা খাইছে হুদা পঁয়ত্রিশ কেজি। আর জুনায়েদ বাগদাদি একটা ঘুষি দিলে আট মণ ওজনের পাথর দিয়ে ওয়ালে গুতা দিলে যে ওয়ালটা ভাঙতো, জুনায়েদ ঘুষি দিয়ে ওই ওয়াল ভাঙতো। সুবহানাল্লাহ, এখন কবা না, বাইতে যে কই। জুনায়েদের সাথে আইসে পাতলা খান কুস্তি লাগবে। বাজান রে, জুনায়েদ বাগদাদির চার চেহারা মাপতাছে আর বলতাছে, তুই কেমনে আমার সাথে পারবি? ও বাজান, এই লোকটার বাড়ি হলো কাবা শরীফ। ইরাকে গেছে জুনায়েদ বাগদাদির সাথে কুস্তি লাগার লাইগা। জুনায়েদ বাগদাদির সামনে দাঁড়ায় বলে, জুনায়েদ রে, বেশি বাহাদুরি দেখাইস না, যারাই বাহাদুরি দেখাইছে ওরাই মরছে। ফেরাউন বাহাদুরি দেখাইছে, ময়রা কুত্তার মতো পড়ে রইছে। নমরুদ বাহাদুরি দেখাইছে, ল্যাংড়া মাসা দিয়ে সোজা করছে। শাদ্দাদ বাহাদুরি দেখাইছে, একটা পাগলা কুত্তায় কামড়ায় ওরে মারছে। কথা কন না কেন? আবু জেহেল বাহাদুরি দেখাইছে, নবীরে থাবড় দিছে। মনে মনে ভাবছে মোহাম্মদরে মারলে কি হবে, মাত্র দুইটা বালকের হাতে বেঈমানের মৃত্যু হইছে। যেই দুইটা বালকরে মারছে, একজনের বয়স আঠারো, একজনের বয়স ষোলো। বদরের যুদ্ধ আরে দুই টুকরো করছে, যেরকম মারহাবা। দেখবেন যারা বেশি দুনিয়ায় বাহাদুরি দেখায় ওকে মরণ হয় একটা মশার কাছে। এই যে টুন্ডা বাবুল, কালা জাহাঙ্গীর, শোনেন না নাম? টুন্ডা বাবুল মানে এলাকায় মুরগি চুরি করতে যাইয়া ওর পাও কাটে দিছে, এখন ওর নাম টুন্ডা বাবুল, ঠ্যাঙেরটা নাই খোরা। এগুলা বলে আবার মস্তান, নাউজুবিল্লাহ বলেন না? এরা বলে আন্ডার ওয়ার্ল্ডে চলে। আর এগুলার মরণ হয় দেখবেন এক গাঞ্জাখোরের হাতে। কথা কন না কেন? তাহলে যখন বলছে তুই কি আমার লাগে পারবি? পারবো কি পারবো না কালকে দেখা যাবে।
বাজানরে কুস্তির মাঠে যখন অনুমতি শুরু হয়ে গেল, দুইজন ফেস টু ফেস দেখা। ইন the মিন টাইমে জুনায়েদ জিজ্ঞেস করে, এ তুমি আগে হিট করবা না আমি আগে হিট করব? জুনায়েদ বাগদাদি দেখে ওর হাতের মধ্যে কোনো গ্লাভস লাগানো নাই। দেখবেন কুস্তিবিদদের হাতে কিন্তু ফোমের গ্লাভস লাগানো থাকে, কথা কন না কেন? যেন ঘুষি দিলে নাক না ফাটে। এবং মরে গেলে কিন্তু ফরমের মধ্যে লেখা থাকে। দেখে ওই যেই লোকটা আমার সাথে জুনাইদের সাথে কুস্তি লাগতে আসছে, ওর হাতের মধ্যে চামড়ার কোনো মোজা নাই, জুনাইদের হাতের মধ্যে মোজা আছে। জুনাইদ জিজ্ঞেস করে, তুমি যে আমার সাথে কুস্তি লাগবা, তুমি তো পটেক দেওয়ার মতো কিছু নাই তোমার, কোনো কোনো জিনিসই নাই তোমার শরীরে, নাই কুস্তির কুস্তির প্রতিযোগিতার পোশাক নাই, হাতের মধ্যে গ্লাভস নাই, তুমি আমার লাগে কি দিয়ে যুদ্ধ করবা? জুনাইদ, আমি তোমার লাগে কুস্তি লাগবে একটা শর্তে, আগে আমার পরিচয়টা জানো। পরিচয় কি জানবো? পরিচয় তো ফরমেই লেখা আছে, মরে গেলে কোনো দায়িত্ব নেই। আর তোমার কালকে আমি কইছিলাম না, এখন তুমি মরার ডরে কইতেছো আমার পরিচয় নাও, কি ক কি হয়েছে? তো লাশটা পৌঁছে দেবো না, ক কি হয়েছে? এখন কানবেন। জুনাইদ, সবচেয়ে বড় পরিচয় আমি হলাম রসুলের বংশের মানুষ। জোরে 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 জোরে, আরো জোরে। আমি কোন বংশের মানুষ? তুমি রসুলের বংশের মানুষ? হ্যাঁ। নাম কি তোমার? জাবের ইবনে আব্দুল্লাহ কুরাইশি। আমি খাদিজার বংশের মানুষ। জুনাইদ রে, আমি জীবনে কোনোদিন কুস্তি কেমনে লাগে আমি লাগি নাই। তুমি আইছো কেন? আমি আইছি, আমি জানি একজন জানোয়ারকে ভালো বানাবার জন্য যত কোয়ালিটি আছে, হয়তো আমি চেষ্টা করলে যদি হেদায়েত আর কপালে থাকে হেদায়েত পেয়ে যাবে। এমনও হইতে পারে ওয়াজের দ্বারা, ইলিয়াস রহমান জিহাদির ওয়াজের দ্বারা কত গাঞ্জাখোর ভালো হয়ে গেছে, এক চিল্লা দিয়ে ইয়া পাগড়িটা মাথায় দিয়ে এখনো পর্যন্ত আল্লাহর ওলি হয়ে গেছে। সরমনায় তিন দিনের বয়ানে অনেক গাঞ্জাখোর হিরোইন খোর ভালো হয়ে গেছে। আর গালের মধ্যে কতগুলো ময়লা ঢুকাই দেয়, বাটপাটটা দেখতেছে, ওয়াজ হইতেছে, দেন বগর বগর করতে আছে মোবাইলে। বাজান এবার আমার দিকে তাকান। ও যাত্রাবাড়ির মাউতালের বাইরা, সনটেকের বাইরা, কাজলার বাইরা, আমি দেখবো এখন কার অন্তরে হেদায়েতের মালা গলায় দিতে চাও। সঙ্গে সঙ্গে জুনাইদ বলে, তুমি রসুলের বংশের মানুষ, তার প্রমাণ কি? ও জুনাইদ, এই যে দেখো আমার কার্ডের মধ্যে লেখা আছে আমার সব অ্যাড্রেস, আমার সাইডটা মাইয়ারে জুনাইদ, চারটা মাইয়া লইয়া বড় কষ্টে আছি, আমি শুনছি তোমারে যে পরাজয় বরণ করাইতে পারবে তারে বলে এক হাজার দিনার দিবে। ওই জামানার এক হাজার, এই জামানার এক কোটি টাকা। জোরে জোরে জোরে। জোনায়েদ, তুমি যদি আমার এক হাজার টাকা জিতায় দাও, আমার বিশ্বাস আমার নবী তোমার লগে দেখা করব। এ যুবক কোন আলেমের কথায় কখন হেদায়েত পেয়ে যাবে কেউ জানে না। আগামীকালকে একটা দিন পরে বরাতের রজনী, যখন তুই তোর মসজিদের ইমাম সাহেবের সাথে বিনয় বিনয় কানবি, হুজুর আমি ছোট্ট কালে মারাইছি, জাহান্নামের রাস্তা বাইসে লইছি, হুজুর আমি এমন এমন নেশা করি, এই নেশার থেকে আমি বের হইতে পারি না। আল্লাহর কাছে তওবা করে বরাতের রাত্রে মাওলার ডাইকা চোখের পানি ফেলাইয়া দেখ, কাইন্দা আমার আল্লাহরে এক ফোঁটা পানি দিয়া যদি ডাক দিতে পারো রে ভাই, গুনাহ করতে লাগবে ষাট বছর সত্তর বছর, আর আমার মাওলার মাফ করতে লাগবে এক সেকেন্ড টাইম। আল্লাহ কি এক সেকেন্ডে মাফ করতে পারে না? জোরে বলো, পারে কি পারে না? মুসা পয়গম্বর ওয়াজ করতেছে, বাবা কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। মুসা পয়গম্বর ওয়াজ করতেছে, হঠাৎ করে জিবরাইল আসিয়া কয়, মুসা রে, তোমার মজমার মধ্যে এমন একজন পাপিষ্ঠ আছে, ও আজকে ওর মায়ের কষ্ট দিয়ে আসছে, ও যদি এই ময়দানে থাকে, ওই ময়দানে থাকলে দোয়া কবুল হইব না। মুসা পয়গম্বর একটা লাফ দিয়ে দাঁড়ায় কয়, আব্দুল্লাহ নামে কোন যুবক আছো, সবে মাত্র গুনাহ করে আসছোস, তুই না ওঠা পর্যন্ত দোয়া কবুল হবে না, তোরে উঠতে বলছি উঠোস না। এ যুবক ভাই তোর পাও ধরে ধরছে, এখন কানবি। ওই যুবকটা বুঝে ফেলছে, আমি তো সবে মাত্র গুনাহ করে আসছি, আমার তো আর বাঁচার কায়দা নাই, মুসা নবীর কাছে ছবি সহ আইসা যাবে, আমার মাইরা এখান থেকে উঠে দিবে, মুসা নবী যে রাগী লোক আমার ধইরা একটা আছাড় দিবে। এই কথা চিন্তা ভাবনা করিয়া মুসা পয়গম্বর বারবার বলতেছে, ঘুম ঘুম ওঠ। যখন ওই যুবকটা ওঠে না বাবা, মুসা পয়গম্বর চোখ গরম দিয়ে কয়, উঠবি না, তোর ছবি যদি আমার জিব্রাইল দেখাই দেয় তোরে কিন্তু মাইরালাম। আমার যুবক ভাইরা, যাত্রা বাড়ির ভাইরা, যখন বলছে জিবরাইল যদি তোর ছবি আমারে দেখায় দেয় তোরে মাইরা ফেলাবো, ওই যুবকটা সঙ্গে সঙ্গে চোখের পানি ছাইরা দিছে। মাত্র এক মিনিট তেরো সেকেন্ড আল্লাহরে বুঝায় কইছে, ও মালিক, আমার মতো আব্দুল্লাহরে তুমি অপমান করলে তোমার কোনো কিছু আসবে যাবে না, আবার যদি আমার মাফ করিয়া দাও তাতেও তোমার মান সম্মানে কমতি পড়বে না, তুমি যদি আমার মাফ করে দাও কেউ তোমার কিছু জিগাইব না। তুমি এমনই একজন সরকার, তুমি তো ফেরাউনের সরকারের মতো না। আল্লাহ আমি অন্যায় করছি, যাই এই মার কাছে মাপ চাবো। আল্লাহ আমি নেশা করি, আর জীবনে নেশা করব না। তুমি যেই মুখ দিয়া জিব্রাইল রে পাঠাইছ আমার কারণে দোয়া কবুল হবে না, ওই মুখ দিয়ে তুমি পাঠায় দাও, আমার কারণে দোয়া কবুল হবে। জোরে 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 জোরে, আরো জোরে কও। যুবক ভাই, আমি তোর কাছে মাপ চাই, আমি কিভাবে বললে তুই নামাজি হবি আমি জানি না, আমি কিভাবে বললে তুই রোজা রাখবি আমি জানি না, তবে এতটুকু জানি রোজা নামাজ ছাড়া কবরে যাইস না রে ভাই। কবর বড় ভয়ঙ্কর জায়গা। ডাইন পাশের মাটিগুলা বাম পাশে চলে আসবে, বাম পাশের মাটিগুলা ডাইন পাশে চলে আসবে, এক পাজরের হাড্ডি আর এক পাজরের মধ্যে ঢুকিয়ে যাবে। লোকটা যতই চিল্লাবে কাজ হবে না রে ভাই, কেমনে ওই মায়ের সহ্য করবি? আল্লাহ তুমি তাকায় দেখো, অসুস্থ শরীর লইয়া বলিয়া গেলাম, যা এখন তোমার কাছে দুইটা হাত বাড়াইয়া তোমারে ডাক দিবে, এদের জীবনের গুনাহ মাফ না করে পারবে না। এবার যাত্রা বাড়ির কলেজের টুকরা ভাইরা, আমি বারো বছর বয়সে মা হারাইছি, মার কথা মনে করে প্রতিদিন কান্দি। তুই হাত দুইটা আসমানের দিকে দিয়া আমার আল্লাহর জোরে একটা ডাক দে তো ভাই, দে ডাক দে, ডাক দে, ডাক দে, ডাক দে, ডাক দে, ডাক দে। আজকে তেইশে ফেব্রুয়ারি, তেইশে ফেব্রুয়ারি ডাক দে, দুই হাজার চব্বিশ তেইশে ফেব্রুয়ারি, এই যাত্রাবাড়ি, ঢাকা যাত্রাবাড়ি ডাক দে, ডাক দে।
আল্লাহ তুমি চাইয়া দেখো কেমনে চিল্লায় যুবক, আমি জানি না আমার মা আছে কিনা বাবা আছে কিনা, আল্লাহ জীবনে কি অন্যায় করছে তাও জানি না। যারা এখন তোমার ডাইকে পাগল বানায় ফেলাবে, এগো কোনোদিন খালি হাতে ফিরাই দিও না। মাপের একটা রাত আছে, এই যে একটা দিন পরে অন্তত বরাতের রাত্রে তুমি আমাদের কোলে টাইনা নিয়ে মাফ করে দিও। আল্লাহ তোমার কি মায়া লাগে না? আল্লাহ এই মজমার মধ্যে তালবে আলিম আছে, এই মজমার মধ্যে আলেম উলামা আছে, এই মজমার মধ্যে দাড়ি বাঁকা মুসলমান আছে, এই মজমার মধ্যে দাড়িতে মেহেন্দি লাগানো মুসলমান আছে। আল্লাহ তোমার যারে ভালো লাগে তার ওসিলায় আজকে সবাইরে মাফ করে দাও। কষ্ট হইতেছে আমার, খুব কষ্ট হইতেছে। কেন জানেন? আমার জীবনে এত দুর্বল হই নাই ওয়াজের মাঠে, জুমার পরে এত দুর্বল হয়ে গেছে। তারপর আমি আপনাদের ভালোবাসা পাই আমার সব দুঃখ মুছে গেছে। আমি যে এখানে কথা বলতে পারবো এক ঘন্টার উপরে হয়ে গেল, আমি কল্পনাও করিনি। আমি রাস্তা দিয়ে যখন আসতেছিলাম কলার পাতার মতো এরকম কাঁপতেছিলাম, এত দুর্বল আমি। আমার নামের শেষে কিন্তু জেহাদি আছে। আমি বক্তৃতার মাঠে যখন উঠি আমার চেয়ার অনেক সময় ধরে রাখা লাগে। আল্লাহ শুকর, আলহামদুলিল্লাহ বলেন। সেই মানুষটা মাজায় বল পাইতেছি না, কয়েকবারে লিফটিনে যাওয়ার কারণে বুকটা ব্যথা, গলাটা ব্যথা। শুধু আপনাকে দুইটা পাও ধরে বলে যাবো, আপনাকে চোখে আমি পানি দেখতেছি, বিশ্বাস করেন আমার মন কেন যেন বলে অসুস্থ শরীরে আপনাকে দোয়া আজকে কবুল হয়ে যাবে। বনি ইসরায়েলের ওই যুবকের দোয়া যদি কবুল হয়, যুবক তোর দোয়া কবুল হবে না কেন? বনি ইসরায়েলের ওই যুবকটা যখন মাত্র এক মিনিট তেরো সেকেন্ড আমার আল্লাহরে বুঝে হেলাইছে, সঙ্গে সঙ্গে এক মিনিট তেরো সেকেন্ড পরে জিব্রাইল আবার মুসা নবীর কাছে আইছে। আরো জোরে বলা যায় না? আরো জোরে কোন তো। মুসা, আপনার যেই বান্দার কারণে দোয়ার দরজা বন্ধ হয়েছিল, ওর কারণে দোয়ার দরজা ওপেন হয়ে গেল।
খোলা হয়েছে। মুসা আলাইহিস সালাম তখন আরো মনের ভিতরে আটগুট বাজছে, আল্লাহ তাহলে এই মানুষটার আমি না দেখে ছাড়ব না, তুমি আমার একবার কও ওই লোকটা কে? জিব্রাইলকে আপনি ডাইক গেল, আপনি ডাইক গেল। আল্লাহু আকবার বলো। মুসা আলাইহিস সালাম বলতেছে, বাইরে আমি দুইটা হাত জোর করে বলছি, তুই কই ভাই আব্দুল্লাহ, তুই কই, তুই কই কলিজার ভাই আমার, যে তোর কারণে দোয়ার দরজা বন্ধ হইল, আবার তোর কারণে চালু হইলো, আমি তোরে দেখা এই বনি ইসরাইলের মডেল বানাই দিয়ে যাব। যুবক তার দাঁড়াইতেছে না ডরে, যুবক ডরে দাঁড়াইতেছে না। অনেক সময় পরে যুবক কাঁপতে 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 উঠছে। সঙ্গে সঙ্গে বলে, মুসা ভাই ওই লোকটাই আমি। মুসা আলাইহিস সালাম স্টেজ থেকে লাফ দিয়ে নামছে, বাবা ওরে বুকের মধ্যে নিয়ে দুই গালে চুমা দিয়া কয়, তুই আমার মাওলার সাথে দেড় মিনিটে কি প্রেম করলি? সঙ্গে সঙ্গে ওই যুবক বলতেছে, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। মুসা রে, আমি জানি আমার মাওলা বলছে জীবনে যত গুনাহ করবা আমার দরজার থেকে সরে যাইস না। এই আয়াতটা সামনে নিয়ে আমি মাওলারে ডাক দিছি, কিন্তু আমি কি জানতাম আমার মাওলা এত তাড়াতাড়ি আমার ডাকটা শুনবে? আমি জানলে জীবনে আরো ভালো করে ডাক দিতাম, আমি ভালো করে ডাক দিতাম, জীবনে আর গুনাহ করতাম না রে মুসা। আল্লাহর পয়গম্বর মুসা বলে, তাহলে আমার সাথে ওয়াদা দে, তুই মালিক রে কি বলে বুঝ দিলি? আমি যে এত তাড়াতাড়ি মাওলারে কি বলছে আমি নিজেও জানি না, তবে একটা কথা বলছি, আল্লাহ তুমি আমার অপমান করে লাভটা কি? এই হাজার মানুষের মধ্যে যদি মুসার সামনে আমারে কালারিং করো, তাহলে আমারে বানাইছো কেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। তুমি না কইছো তওবা করবি, আমি তওবায় নাসুহা করলে মাফ করে দিব। সঙ্গে সঙ্গে যুবকটা কান্দার কয়, মুসা আমি যতদিন বাঁচবো আমার মওলা কুদরতি পাও ধরে বাঁচবো। এবার যাত্রাবাড়ি থানার পিছনের ভাইরা রে, জীবনে কত নেশা করছো, কত গাঞ্জা খাইছো, হিরোইন খাইছো, সব কথা বলে যাই এখন আমার মওলার কাছে তওবা করবা। আমার মন কেন জানো বলে কদরের শবে বরাতের আগে তোমার জীবনের সব গুনাহ মাফ হয়ে যাবে। আল্লাহ মাফ করতে পারে কি পারে না? জোরে বলো, পারে কি পারে না? শুধু এবার আমার দিকে তাকাবি, কোন দিকে ঘাটটা ঘুরাবি না। এই মুসা পয়গম্বর আল্লাহর কাছে বারবার বলতেছে, আল্লাহ তুমি আমার সাথে একটা ওয়াদা দাও, আমি তো জান্নাতের গাড়ির ড্রাইভার হব, আমার পাশের সিটে কে আমার সাথে জান্নাতে যাবে? কষ্ট হইতেছে। আমার আল্লাহ সঙ্গে সঙ্গে প্রতি উত্তর দিয়ে বলে, মুসা রে, তোর সাথে জান্নাতে যাবে ওকায়েস বাজারের একটা কসাই, মুরগি পট্টির, গরু পট্টির, গরুর পট্টি, মুরগি পট্টির একটা কসাই তোর সাথে জান্নাতে যাবে। মুরগি পট্টিতে মুরগিও জবাই হয়, গরুও জবাই হয়, ঠিক না ঠিক? মুসা পয়গম্বর বলে, মুরগি পট্টির একজন মুসলমান আমার লগে জান্নাতে যাবে, না দেখে ছাড়বো না। কষ্ট হইতেছে, এখন কাঁদবি। মুসা পয়গম্বর বলে, আল্লাহ ওর ছবিটা আমার দেখাও। জিব্রাইল বলে, এই যে ছবি ল, কিন্তু তুই আগের থেকে ওরে ধরা দিবি না, কি জন্য তোর সাথে জান্নাতে যাবে। ও বাজান, ধরেন আপনাকে মুরগি পট্টি, যেখানে মুরগির গোশত গরুর গোশত জবাই দেওয়া হয়, দূরে দাঁড়ায় মুসা পয়গম্বর ছদ্মবেশে দাঁড়ায় আছে। ইন the মিন টাইমে বাবা দেখে লোকটা নিজের হাতে গরু জবাই দিছে অনেক আগে, গোশতগুলা হাড্ডিগুলো আলাদা রাখছে, গোশতগুলো আলাদা ঝুলায় রাখছে। জিজ্ঞাসা করতেছে, ভাই আপনি হাড্ডি সহ নিবেন না হাড্ডি ছাড়া নিবেন?
যে বলে হাড্ডি চাওয়ালা নিব,
হাড্ডি আর গোশত একসাথে মিলে বিক্রি করে। আর যে ব্যক্তি বলে ভাই আমি হাড্ডি চাই না গোশত চাই, তার দাম একটা। আর যে হাড্ডি আলা গোশত নেবে তার দাম আর একটা। মুসা পয়গম্বর দূরে দাঁড়ায় দাঁড়ায় দেখে, তাজেরুস সুদুকুল আমিন মা'আন নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদায়ে সলিহিন। ও আমার এই যাত্রাবাড়ির ফল ব্যবসায়ী ভাইরা, তোমরা তো ফল বিক্রি করো, বাজান রে এত মিথ্যা কথা কোথার থেকে আমদানি করো? তোমার ফল এমন টকের টক, তুমি কও একবারে কুলু বড়ের মতো মিষ্টি। পাড়া কোথাকার, লজ্জা লাগে না এত বড় মিথ্যা কথা কইতে? কথা কর না কেন? জোরে খা।
ভাই আমার কুলুবরে এমন মিষ্টি মিষ্টি
খাইলে জীবনে ভুলতে পারবেন না। বেড়া লয়ে গেছে আপেল বড়ে, ওরে বাইরে গালে দিয়ে দেহে
ভিতরে খরমার মতো পাইনসা পাইনসা লাগে।
পরের দিন হারে পাইছে বাড়ির সামনে।
এক বাইরে কয় এটা খাইয়া দাও কি মিষ্টি, আর বাইসে এমনটাই দেয় যেটা মিষ্টি। কথা কন না কেন? আর ও তো জানে কোনটা মিষ্টি।
আর বর্তমানে বাংলাদেশে দেখেন
ওই যে কি ফল জানি হয় ভিতরে রং দেয়,
ড্রাগন ড্রাগন ড্রাগন, আল্লাহর গজব পড়ুন। এই ড্রাগন ফলটা আল্লাহর এত বড় একটা নিয়ামত, দেয় উপরেও লাল ভিতরেও, আবার দেখবেন ড্রাগন উপরে হলুদ ভিতরে
সাদাও আছে, সবুজও আছে, লালও আছে।
কথা কন না কেন?
আজকে যারা ড্রাগন ফলের মধ্যে ইঞ্জেকশন দিয়া
সিন্দুর দিয়ে লাল বানাও, অপেক্ষা করো টুডু টুমরু তোর কপালে জুতার বাড়ি। ধন্যবাদ জানাই সরকার এরকম সমস্ত বাটপাট সাটপাট দইরে ভালো জেল দিয়ে দিচ্ছে, জরিমানাও করছে।
তোমরা ফল বেচে তো এর লেগে তোমাকে একটু মানকে সিপাই দিয়ে যায়।
যে ব্যক্তি সত্যিকারে ব্যবসায়ী, হালাল ব্যবসা করবে, আমার নবী বলছে
আর তাজুর সদুকুল আমিন, সত্য ব্যবসা যারা করবে
মান নাবিয়িন, আমি নবীর সাথে জান্নাতে যাবে। নবীর সাথে জান্নাতে যাওয়ার নিয়ত আছে না? আছে? সবাই আছে? হাত উঁচা করে দেখান তো কার কার নাই। আমি দেখি নাই কি করছে না করছে, আমি চোখ বুঝেছিলাম। আমার একদিনের ওয়াজে কি আর আপনি ড্রাগন ফলে সিন্দুর দিয়ে ছাড়বেন? জীবনও না। তবে একটা সত্য কথা বলে দিয়ে যায়, যদি নবীর সাথে জান্নাতে যাইতে চান, ধোকাবাজি করে ব্যবসা করবেন না। আপনার সন্তান কোনোদিন অমানুষ হবে না, মানুষ হবে।
আপনার জীবনে মারাত্মক
কোনো রোগ হবে না
ইনশাল্লাহ বলেন।
মারহাবা বলেন। কষ্ট হইতেছে?
এই বাপ ভালো হইলে মা ভালো হয় না? হ্যাঁ,
জোরে কর, আরো জোরে।